মাগো, মনে আছে তোমার, যখন ছোটকালে বন্ধুদের সাথে খেলতে যেতাম, ধুলো লেগে আমার জামা নোংরা হয়ে যেত, দাগ লাগতো দেখে তুমি বকতে। মাগো, আজও তো আমার জামায় দাগ লেগেছে, তবে ধুলোর নয়, রক্তের দাগ। আজও কি আমায় বকবে? আমি হেসেছিলাম, এটা কি আমার অন্যায় ছিল? আজ তো তুমি হাজার বকলেও আমি শুনবো না, ভয় পাবো না, কান্নাও করব না। আমি যে ঘুমিয়ে পড়েছি, এমন এক ঘুম যা আর কখনো ভাঙবে না। তুমি কেঁদো না, আমি এখন ওপারে হাসতে পারবো। ওখানে তো হাসলে কেউ আর মারতে পারবে না।